দর্শক, গতকাল Apu Biswas তার ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন এবং পোস্টটির ক্যাপশনে Shakib khan এর toofan সিনেমা টিমকে কংগ্রেচুলেশন জানান। অপুর এই পোস্টটিতে ছিল হাজারো ভক্ত ও হিটার্সদের কমেন্টের ঝড়। দর্শক, আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখে নেব। মারিয়া নয়ন লিখেছেন, বাংলাদেশ কি সাকিব আর Apu Biswas ছাড়া আর কোনো নিউজ নাই? আর বাকি নিউজ কি ঠাটা পড়ে গেছে? এমডি আরিফ খান লিখেছেন, সাকিবের সঙ্গে অপুকে জড়াবেন না, ব্যাপারটা খুবই বিরক্তকর। মোহাম্মদ রাফি লিখেছেন, সেই জন্যই ঘরে জায়গা নেই, যেখানে সেখানে যে সময় কাটাতে হয় চুরি করে। ফয়সাল রিপন লিখেছেন, সিনেমাতে না থাকলেও সাকিবের সঙ্গে সারাক্ষণ এভাবেই থাকবেন আর উৎসাহ দিয়ে যাবেন। আলী হুসাইন তৌহিদ তালুকদার লিখেছেন, আপু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন, কমেন্টে গালি দিলে আইডিতে সমস্যা হয়। জে এম হাফিজুর রহমান লিখেছেন, আমার দেখা পৃথিবীর একমাত্র মহিলা ইনি, যার কোনো লজ্জা শরম নাই। মমিনুল ইসলাম লিখেছেন, আপনার অপেক্ষায় ছিলাম, কখন অভিনন্দন জানাবেন। শাহিব খান লিখেছেন, এই মহিলার মতো নির্লজ্জ বেহা মহিলা আর একটাও নাই। এ এস সুমন লিখেছেন, তাতে আপনার কি, আপনি তো সিনেমাতেও নাই, সাকিবের সাথেও নাই। এমডি রুবেল রানা লিখেছেন, আলোচনাতে থাকতে এত চুলকানি। এমডি শামসুল আলম লিখেছেন, বেহা সাকিব তো এখন অন্য তরকারি পছন্দ করে। উম্মে সালমা আখি লিখেছেন, এখন bubly আন্টিও সেম পোস্ট করবে। সিদ্দিকুর রহমান লিখেছে, আবার একসাথে হওয়ার সুযোগ নিচ্ছে নাকি?